জায়গা। আমরা তো, আপনি দেখবেন নজির কিন্তু দেখবেন, ইতিহাসে দেখবেন কোনো মুসলমানের কাছ থেকে কোনো হিন্দু জমি কেনে নাই, সমস্ত মুসলমান কিন্তু হিন্দুদের কাছ থেকে জমি কিনেছে। আজকে হিন্দুদের সংখ্যা পরিবার কমে। 1971 সালে হিন্দু পালিয়ে চলে গিয়েছিল, জায়গা জমি টাকা পয়সা ছেড়ে, ঠিক 1924 সালে তো হচ্ছে। আমাদের অপরাধ কি? আমরা সনাতনী, তাই আমরা কোথায় যাব? আমি এইখানে মাননীয় রাষ্ট্রপতির কাছে এবং সকলের কাছে আহ্বান জানাচ্ছি, যারা দেশ স্বাধীন দেশ স্বাধীন বলতেছেন, তাহলে আমরা হিন্দুরা কেন স্বাধীনতা পাবো না? স্বাধীনতা মানে কি ধর্ষিত হওয়া? স্বাধীনতা মানে কি বাড়িঘর পুড়িয়ে যাওয়া? স্বাধীনতা মানে কি টাকা পয়সা নিয়ে যাওয়া, লুট করা? স্বাধীনতা মানে কি ভয় কাঁপা? স্বাধীনতা মানে কি এখানে সবাই আশ্রয় চাচ্ছি, আমরা কোথায় যাব? আপনারা আমাদেরকে আশ্রয় দেন। এবং আমি এখান থেকে জানতে সারা বিশ্বের হিন্দুদের কাছে জানাতে চাই, আপনারা আমাদেরকে সাহস দেন, শক্তি দেন। আমরা খুব বিপদগ্রস্ত, আমরা নিরাপদ চাই। রাষ্ট্রপতির কাছে চাই যে আমাদের সনাতনীদের আপনারা নিরাপত্তা দেন। আমরা নিরাপদ পাচ্ছি না। 5 তারিখ থেকে আমরা কাঁপতেছি, আমরা ঘুমাইতে পারতেছি না। প্রত্যেক হিন্দু বাড়িতে অনেকে বলতেছেন যে তারা পাহারা দিচ্ছে, আমি পাহারা দিচ্ছে এটা আমি বিশ্বাস করি না। কারণ তারা যদি পাহারা দিত, আর আমাদের কেন আপনারা পাহারা দিবেন? কারণ আপনাদের তো বাড়িতে ঘর পাহারা দেওয়া লাগতেছে, তাহলে আমরা আপনাদের স্বাধীনতার সময় আমাদের হিন্দু ছেলেমেয়েরা কি গিয়েছিল না? এই কোঠা তাহলে এটা কি শুধু মুসলমানদের দেশ? তাহলে আপনারা আমাদেরকে বের করে দেন, সেটা বলতে চাইছেন তো সমস্ত হিন্দুদের আমাদের ব্যবস্থা করে দেন। আমরা কোথায় যাব? আমাদের জমি জায়গা আপনারা কিনেছেন, আপনাদের জমি জায়গা আমরা কিনি নাই। আপনি নজিরে দেখেন, ইতিহাসে দেখেন, কোন মুসলমানের জমি কিন্তু কোনো হিন্দু কেনে নাই। মুসলমানরা কিন্তু হিন্দুদের জমি কিনেছে, দখল করেছে। তারপরও শোনেন, আমি একটা কথাই দাবি করতে চাই আইনজীবী হিসাবে, সেটা এইটাই যে আমি আইনজীবী হিসেবে বলতে চাই, আমাদের যারা হিন্দুরা আছে তাদেরকে আমাদের নিরাপত্তা আপনারা দেন, এবং এই নিরাপত্তা একমাত্র সরকার দিতে পারে। সরকার যদি কঠোরভাবে দমন করতে পারে যে কোথাও কিছু হবে না।
এখন তো তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, ইউনূস রয়েছে, তার উদ্দেশ্যে কি বলতে চান? হ্যাঁ বলেন সরকার। হ্যাঁ
আমি আসলে বৈষম্য বিরোধী চাই।
জি।
সেইখানে কিভাবে সে হিন্দুদের রাষ্ট্র বলতেছে, গীতা পাঠ হয় নাই। একটা বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে সকল হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই কিন্তু সকল ছাত্ররা ছিল। কি সেই বৈষম্য আন্দোলন কি হলো? হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, শুধুমাত্র কোরআন তেলাওয়াত হইল। তার মানে কি উনি কি মুসলমানদের রাষ্ট্র প্রতিষ্ঠা করলো? হিন্দু থাকবে না, বৌদ্ধ থাকবে না, খ্রিস্টান থাকবে না? কিন্তু সেটা তো কি বলবো আমরা, সেটা আমরা যখন 1971 সালে দেশ স্বাধীন হয়েছিল, জাতির পিতা তিনি কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের জন্য দেশ স্বাধীন করেছে। আমি বলতে চাই ইউনূস সরকারকে, উনি কি শুধু মুসলমানদের জন্য দেশ শাসন করতেছেন, হিন্দুদের জন্য না? তার কাছে আমাদের দাবি, আমাদের নিরাপত্তা দেন, আমাদের ব্যবস্থা করে দেন। আমরা নিরাপত্তা চাই, আমরা নিরাপত্তা নেতা করতে পারতেছি না। অনেক হিন্দুরা কিন্তু সাহস করে কথা বলতে পারছে না। আজকে আমি সাহস করে কথা বলতেছি, ভয়ে আছি, আমার পরিবার, আমি।
ঠিক মতো থাকতে পারবো কিনা, মারা যাবো কিনা, কারণ দুর্বৃত্তরা যে কোনো মুহূর্তে আসতে পারে। এরকম কিন্তু সমস্ত হিন্দুরা ভয় আছে। সারা বাংলাদেশে, বিশ্বের সকল জায়গায় হিন্দুদের কাছে আমি আহ্বান করব, আপনারা আমাদেরকে বাঁচান, আমাদের বাঁচতে দেন। এই দেশ আমাদের, এই দেশ আমাদের, আমরা এই দেশ থেকে যেতে চাই না। আপনি দেখেন বর্ডারে হিন্দুরা না খেয়ে পড়ে আছে, বসে আছে, তারা যাইতে পারতেছে না। কেন? কারণ আমরা স্বাধীনতা চাই, আমরা তো শুধু শান্তি চাই, শান্তির বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান মতো সকলে স্বাধীনতা অর্জন করেছে 1971 সালে। তাহলে এখন শুধু আপনারা মুসলিমদের রাষ্ট্র বানাবেন কেন? এটা তো সকলের দেশ, সকলের দেশ এবং সকলের দেশ। আপনারা আমাদেরকে বাঁচান, শান্তি দেন, নিরাপত্তা দেন।
জি, ধন্যবাদ।